আনন্দ সংবাদ, আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কালিয়াগঞ্জে খাদ্য জন্য আপনাদের শহর কালিয়াগঞ্জে উদ্বোধন হতে চলেছে একটি নতুন বিদেশি নতুন রেস্তোরাঁ ফুড কর্নার।
বাঙালি মানে কিন্তু বরাবরই খাদ্যরসিক, আর এই খাদ্যরসিক বাঙালিদের খাবারের আরো এক নতুন সম্ভার নিয়ে আজ থেকে কিন্তু পথ চলা শুরু করলো ফুড কর্নার। হ্যাঁ, আর আজকে স্বাধীনতা দিবস, আর আমরা কিন্তু আজকে কালিয়াগঞ্জে কোথাও কিন্তু পোশাকের দোকান উদ্বোধন হতে দেখা যাচ্ছে, আর কোথাও কিন্তু দেখা গেল যে আজকেই কিন্তু ফুড কর্নার অর্থাৎ খাবারের রেস্তোরাঁর উদ্বোধন হতে।
কর্নার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কর্নার রেস্টুরেন্টে থাকছে প্রত্যেক বিদেশি খাবারের টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক সামনে, আর এই নেতাজি পার্কের ঠিক উল্টো দিকেই নতুন ভাবে কিন্তু আজকের থেকেই পথ চলা শুরু করেছে ফুড কর্নার।
কর্নারের লক্ষ্য গুণগত খাবার সাশ্রয়ী খাবারের প্রতি আমাদের আবেগ আপনাদের সামনে তুলে দেওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
তো চলুন না গিয়ে দেখা যাক যে এবার সামনে যেহেতু পুজো, তো ফুড কর্নার কি কি নিয়ে এসেছে, আসুন আমার সাথে।
স্বাদ গ্রহণ করুন।
বাঙালিরা বরাবরই একটু খেতে ভালোবাসেন। হাজারো সমস্যার মাঝে অনেক কিছু ভুলে থাকা যায় যদি প্রিয় খাবারটি চোখের সামনে থাকে। আর অনেকে চিন্তা করে বাড়িতে তো প্রতিদিনই খাওয়া দাওয়া করাই হয়, তবে একঘেয়েমি কাটাতে একদিন না হয় পরিবারকে নিয়ে যদি কোথাও গিয়ে বাইরে খাওয়া যায় তাহলে মন্দ কিসের? তবে এই খাওয়া দাওয়ার মধ্যেও রুচিসম্মত খাবার পাওয়া ঠিকঠাক ভাবে একটু কঠিন হয়ে দাঁড়ায় অনেক জায়গায়। কিন্তু এবার সেই কঠিনকেও সহজ করে তুলল কালিয়াগঞ্জের একটি নতুন রেস্তোরাঁ, যার নাম ফুড কর্নার। যে রেস্তোরাঁটি একেবারে কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত। পনেরোই আগস্টের প্রথম দিনই দেখা গেল ভোজনপ্রিয় সাধারণ মানুষদের ভিড় জমাতে এই রেস্তোরাঁতে। দূর থেকে দেখলে মনে হতেই পারে এই রেস্তোরাঁতে হয়তো এখানে দীর্ঘদিন ধরে চলছে, আর তাই সাধারণ মানুষরা এখানে এসেছে প্রতিনিয়ত তাদের প্রিয় খাবারগুলি খেয়ে নিতে। কিন্তু না, একদমই নয়। এই রেস্টুরেন্টের আবির্ভাব হয়েছে একেবারেই স্বাধীনতা দিবসের দিন। আর প্রথম দিনই এই প্রথম দিনই এই রেস্তোরাঁর রুচিসম্মত বাঙালিয়ানা খাবারে একেবারে বাজিমাত করে দিয়েছে। রেস্টুরেন্টের কর্ণধার গোবিন্দ পাল এবং সুজন পাল বলেন, এই প্রফেশনে আমরা দুজনই প্রথম এসেছি। স্বাধীনতা দিবসের দিন আমরা আমাদের রেস্তোরাঁ উদ্বোধন করলাম। গোবিন্দ পাল বলেন, বিগত দুই থেকে আড়াই বছর ধরে আমি একটি পরিকল্পনা করেছিলাম একটি রেস্তোরাঁ উদ্বোধন করব। তিনি বলেন, আমরা বিশ্বাস করি না মেনুতে প্রচুর আইটেম রেখে সাধারণ মানুষকে পরিষেবা দেবার। আমরাও বিশ্বাস করি কম আইটেম রেখে যাতে মানুষকে খুব ভালোভাবে রুচিসম্মত খাবার পরিবেশন করতে পারি। আর সেইভাবেই আমরা প্রায় দশ থেকে বারো রকম পদ নিয়ে আমরা শুরু করেছি এই রেস্তোরাঁ। এইভাবেই আজ থেকে শুরু করলাম আমরা আমাদের পথ চলা।
পুজোর কাউন্টডাউন শুরু, আর পুজোর মধ্যেই কিন্তু পুজোর আগে ইতিমধ্যেই কিন্তু ওপেনিং হয়ে গেল কালিয়াগঞ্জে ফুড কর্নারের।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কালিয়াগঞ্জে খাদ্য রসিকদের জন্য সুখবর।
তো ফুড কর্নারের যিনি আরেকজন কর্ণধার রয়েছেন তার সাথেই কিন্তু এই যে রেস্তোরাঁ তার ব্যাপারে বিস্তারিত ভাবে শুনবো।
আপনাদের প্রিয় শহর কালিয়াগঞ্জে শুভ উদ্বোধন হতে চলেছে একটি নতুন পরিবেশে নতুন রেস্তোরাঁ কর্নার কর্নার।
আহ প্রথমেই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, আগামী দিনে তোমার পথ চলা আরো সুগম হোক।
ধন্যবাদ।
তো কি মানে এই যে হচ্ছে রেস্তোরাঁ, রেস্তোরাঁ নিয়ে বলো, মানে কিভাবে স্টার্টিং করলে, কি কি নিয়ে
গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ফুড কর্নার রেস্টুরেন্টে থাকছে প্রথম
রেস্তোরাঁ
ইচ্ছা কি কি আছে এটা নিয়ে আগামী দিনে?
দশ দিন প্রতিটি খাবারের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে রেস্তোরাঁ করার ইচ্ছে আমার বহুদিন ধরেই ছিল, দু আড়াই তিন বছর ধরেই ভাবছিলাম যে একটা এটা করব ওটা করব।
ফুড কর্নারের লক্ষ্য গুণগত খাবার ও সাশ্রয়ী দাম।
তো ভাবা ভাবনাটা আজ ভাবছি কাল ভাবছি, কিন্তু বাস্তবে রূপায়িত হচ্ছিল না।
খাবারের প্রতি আমাদের আবেগ আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমরা অধীর আগ্রহে
কিন্তু এবারে আমি ভেবে নিলাম যে করতেই হবে,
আচ্ছা
অপেক্ষা করছি।
সে যেভাবেই হোক। তার জন্য বিগত ছ মাস ধরে আমি জায়গা খুঁজছিলাম, প্ল্যানিং করছিলাম কোথায় কিভাবে কি পাওয়া যায়, ছোট করে হলেও একটা করব, এই সিদ্ধান্ত মনে মনে গেঁথেছিলাম।
স্থান মহেন্দ্রগঞ্জ নেতাজি পার্কের বিপরীতে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে ফোন করুন eight zero zero one seven four five zero zero four অথবা nine double zero double two zero seven zero four six.
তো সেটা আজকে বাস্তবে রূপ দিতে পেরেছি। আমার ছোট্ট একটা রেস্তোরাঁ, খুব বড় নয়, কিন্তু আমি এই ছোট রেস্তোরাঁতেও যারাই আসুক তাদেরকে যেন আমি একটা বেস্ট ফুড দিতে পারি, এবং সেটা নর্মাল রেঞ্জে, মানে মানুষের সাধ্যের মধ্যে যদি আমি একটা ভালো খাবার দিতে
আচ্ছা,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
পারি, এটা আমার কাছে বড় প্রাপ্তি হবে।
আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কালিয়াগঞ্জে খাদ্য রসিকদের জন্য সুখবর।
আমি এখান থেকে যে আহামরি ইনকামের চিন্তা করছি তা না, এটা আমার একটা ভালো লাগারও জায়গা যে আমি এখানে থাকবো, দশটা লোকের সঙ্গে প্রতিদিন কথা হবে, পরিচয় হবে, এই এই দিক থেকেও কিন্তু আমার এটা করা।
আপনাদের প্রিয় শহর কালিয়াগঞ্জে শুভ উদ্বোধন হতে চলেছে একটি নতুন পরিবেশে নতুন রেস্তোরাঁ কর্নার কর্নার।
এবার এটা করতে করতে ফিউচারে কি হবে সেটা তো পরের কথা, কিন্তু ভালো লাগা ভালোবাসা সব দিক থেকেই এই রেস্টুরেন্টটা আমি ওপেন করেছি। খুব ভালো লাগছে, সকলের সহযোগিতা চাই। কালিয়াগঞ্জবাসী সবাই একটাবার আসুন, একটাবার টেস্ট করে দেখুন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন।
গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ফুড কর্নার রেস্টুরেন্টে থাকছে প্রথম দশ দিন প্রতিটি খাবারের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
খারাপ হলে চেষ্টা করবো সেটাকে রিকভারি করার, আর ভালো হলে চেষ্টা করবো আরো বেটার করার।
ফুড কর্নারের লক্ষ্য গুণগত খাবার ও সাশ্রয়ী দাম।
এইভাবে আমি এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা সকলেরই দরকার।
খাবারের প্রতি আমাদের আবেগ আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আসুন একটিবার আমার এই রেস্টুরেন্টে টেস্ট করে দেখুন। Food corner restaurant, Mahendraganj, Netaji পার্কের উল্টো দিকে।
এখন
আসুন, খুব ভালো লাগে।
স্থান মহেন্দ্রগঞ্জ
কতগুলো আইটেম থাকছে?
আপাতত আমাদের দশ বারোটা আইটেমই মেনলি থাকবে, আর পরবর্তীতে আমরা আমাদের স্টাফের উপর ডিপেন্ড করে আইটেমগুলো বাড়ানোর চেষ্টা করব।
নেতাজি পার্কের বিপরীতে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে ফোন করুন eight zero zero one seven four
পুজোর আগে আরো বিভিন্ন ধরনের
আমরা
five zero zero
add হচ্ছে।
চেষ্টা করব, কিন্তু যে
four অথবা
আচ্ছা
আইটেমই থাকবে নিট and clean এবং ফ্রেশ আইটেম থাকবে
nine double zero double two zero seven
আচ্ছা,
সমস্ত আইটেমই।
তো কি কি আইটেম থাকছে সেটাও একটু বল।
আইটেমের মধ্যে যেমন আমাদের থাকবে হচ্ছে বিরিয়ানি, পনির বাটার মশলা, চিকেন কষা, মাটন কষা, butter naan, chicken pakora, chicken lollipop এবং কোকের মধ্যে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা থাকবে, চা চায়ের ব্যবস্থা থাকবে, কফির ব্যবস্থা থাকবে এবং আরো কিছু আইটেম আছে, এই মুহূর্তে আমার অতটা খেয়াল নেই, এই প্রফেশনে যেহেতু নতুন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কালিয়াগঞ্জে খাদ্য রসিকদের জন্য সুখবর। আপনাদের প্রিয় শহর কালিয়াগঞ্জে শুভ উদ্বোধন হতে চলেছে
আমরা চেষ্টা করবো আইটেমগুলো আরো বাড়ানোর এবং বেটার করার।
খাবারের স্টার্টিং রেঞ্জ মানে একেবারে কম প্রাইসের মধ্যে একটু রেঞ্জটা যদি কিছু।
নতুন পরিবেশে নতুন রেস্তোরাঁ কর্নার কর্নার।
কম প্রাইস, সব থেকে এখানে কম প্রাইসের রেঞ্জ আছে হচ্ছে চা, যেটা এই এই মুহূর্তে আমরা রাখছি না, কিন্তু বিগত দিনে রাখার
আচ্ছা, চাও পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা
গ্র্যান্ড ওপেনিং
ইচ্ছে আছে।
আচ্ছা
উপলক্ষে ফুড কর্নার
তারপরে কফি টোয়েন্টি
আচ্ছা
রেস্টুরেন্টে থাকছে প্রথম দশ দিন প্রতিটি
রুপিস, তারপরে আমাদের নান পঁচিশ টাকা
আচ্ছা
খাবারের উপর টেন পার্সেন্ট
থেকে শুরু,
আচ্ছা,
ডিসকাউন্ট।
তিরিশ টাকার মধ্যে সীমাবদ্ধ।
ফুড কর্নারের লক্ষ্য গুণগত খাবার, সাশ্রয়ী দাম।
আর যেটা আমাদের কাশ্মীরি নান সেটা পঞ্চাশ টাকা। তারপরে আমাদের রোল, চাউমিন,
বিরিয়ানি,
খাবারের প্রতি
এই
রোল চাউমিন আছে।
আমাদের আবেগ আপনাদের সাথে ভাগ
ব্যাপারগুলো আমরা পরে চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তো বিরিয়ানিটাও তো
করে নেওয়ার জন্য
আর
থাকছে।
আমরা অধীর আগ্রহে
বিরিয়ানিটাও থাকছে, biryani only ninety five rupees,
আচ্ছা,
অপেক্ষা করছি।
সেটা ডিম সমেত চিকেন বিরিয়ানি।
স্থান মহেন্দ্রগঞ্জ
আচ্ছা, বাহ,
আর মাটন বিরিয়ানি হচ্ছে ওয়ান এইটটি, সেটাও কিন্তু ডিম সমেত।
নেতাজি পার্কের বিপরীতে, কালিয়াগঞ্জ,
মেনুতে কি কি থাকবে?
এখন সাধারণত আমরা রেখেছি নান রেখেছি, বিরিয়ানি রেখেছি, মটন কষা, চিকেন কষা, তন্দুরি, আরও অনেক কিছু আছে।
আচ্ছা দাদা, আপনার পুরো নামটা একবার বলুন।
সুজন পাল।
তাহলে একেবারে কম রেঞ্জে বলতে গেলে কম রেঞ্জে আর একেবারে গুণমান যুক্ত খাবার খেতে হলে অবশ্যই কিন্তু একবার হলেও আপনাকে ভিজিট করতে হবে কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত ফুড কর্নারে।
আমরা দিচ্ছি, হ্যাঁ।
তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন আর একবার হলেও ভিজিট করে যান এই ফুড কর্নারে।